বাগদাদের এক নিভৃত কোণে বাস করতেন একজন অতি সাধারণ মুচি, যার নাম ছিল আলী বিন আবি তালিব। যদিও তিনি সব মহলেই মুচি আলী নামেই বেশি পরিচিত ছিলেন। তার পোশাক ছিল জীর্ণ, হাতগুলো ছিল কঠিন পরিশ্রমে ক্ষতবিক্ষত, কিন্তু তার অন্তর ছিল আলোকময়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি অগাধ ভালোবাসা আর বিশ্বাসে পূর্ণ। তিনি ছিলেন খাঁটি আশেকে রাসূল, যার জীবনের প্রতিটি নিঃশ্বাসে যেন ছিল প্রিয় নবীর আদর্শের অনুপ্রাণিত। আলীর দিনের শুরু হতো ফজরের নামাজ দিয়ে আর শেষ হতো আল্লাহর শুকরিয়া আদায়ের মাধ্যমে। তার জীবনের একমাত্র এবং সর্বশ্রেষ্ঠ স্বপ্ন ছিল পবিত্র মক্কা নগরীতে গিয়ে আল্লাহর ঘর কাবা শরীফ তওয়াফ করা, হাজরে আসওয়াদ চুম্বন করা এবং হজ পালনের মাধ্যমে নিজের জীবনকে ধন্য ও পরিপূর্ণ করা। বহু মানুষ তাকে বলতো, আলী, তুমি একজন সাধারণ মুচি, দিন আনো দিন খাও, এত বড় স্বপ্ন দেখছো কেন ভাই? হজ তো ধনীদের কাজ। কিন্তু আলী এসব নেতিবাচক কথায় কান দিতেন না। তার ঈমান ছিল সুদৃঢ়, তার স্বপ্ন ছিল অটুট। এই মহান স্বপ্ন পূরণের জন্য মুচি আলী দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর ধরে অক্লান্ত পরিশ্রম করতেন। জুতা সেলাই করে যা সামান্যই উপার্জন করতেন, তার থেকে নিজের এবং পরিবারের অন্ন সংস্থানের জন্য অতি সামান্য অংশই খরচ করতেন। বাকি সবটুকু অত্যন্ত যত্নের সাথে একটি ছোট হাঁড়িতে অথবা একটি জীর্ণ বাক্সে সঞ্চয় রাখতেন। প্রতিটি পয়সা জমানোর সময় তার চোখে যেন ভেসে উঠত কাবার ছবি, মদিনার সবুজ গম্বুজ। এভাবেই কেটে যায় দীর্ঘ পঁয়ত্রিশটি বছর। তার যৌবন পেরিয়ে বার্ধক্য তাকে গ্রাস করতে শুরু করে। অবশেষে তার সেই বহু প্রতীক্ষিত দিনটি এলো। তার জমানো অর্থ হজে যাওয়ার জন্য যথেষ্ট হলো। মুচি আলী আনন্দে আত্মহারা হয়ে উঠলেন। তার হৃদয় কৃতজ্ঞতায় ভরে গেল আল্লাহর প্রতি, যিনি তার এতদিনের স্বপ্ন পূরণের পথ খুলে দিয়েছেন। তখন তিনি আল্লাহর দরবারে সিজদায় লুটিয়ে পড়লেন। চোখের জলে তার জায়নামাজ সিক্ত হলো। হজে রওনা হওয়ার আগের দিন মুচি আলী গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং একজন জ্ঞানী ও প্রখ্যাত আলিম সাহেবকে নিজের বাড়িতে একটি ছোট দাওয়াতের আয়োজন করে আমন্ত্রণ জানালেন। ভোজনের পর আলিম সাহেব মুচিকে অত্যন্ত স্নেহের সাথে কাছে বসিয়ে বললেন, হে আলী, হজ একটি মহান ইবাদত এবং আল্লাহর সান্নিধ্য লাভের একটি অসাধারণ সুযোগ। এটি আপনার জীবনের শ্রেষ্ঠ সফর হতে চলেছে। কিন্তু আল্লাহর হক আদায়ের আগে বান্দার হক আদায় করা অপরিহার্য। হজে যাওয়ার পূর্বে আপনি পরিচিত সবার কাছে ক্ষমা চেয়ে নিন। যদি কখনো আপনার কথায়, আচরণে বা কাজে কেউ সামান্যতম কষ্ট পেয়ে থাকে, তবে তার কাছে বিনীতভাবে মাপ চাওয়া আপনার পবিত্র কর্তব্য। কারণ আমাদের প্রিয় নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদের সামান্যতম কষ্টও পছন্দ করেন না এবং এমন অপূর্ণতার সাথে হজে গেলে তিনি রুষ্ট হতে পারেন, এমনকি আপনার হজও কবুল নাও হতে পারে। আলিম সাহেবের এই গভীর উপদেশে আলীর অন্তরে এক নতুন চেতনার জন্ম দিল।
তিনি বুঝতে পারলেন, শুধু অর্থের মাধ্যমেই হজ হয় না, অন্তরকেও পরিশুদ্ধ করতে হয়। মানুষের প্রতি কর্তব্য পালন না করে আল্লাহর সন্তুষ্টি অর্জন সম্ভব নয়। পরদিন ফজরের নামাজ আদায় করে আলী রওনা হলেন শহরের পথে। তার ক্ষুদ্র বস্তি থেকে শুরু করে ধনী এলাকার অলিতে গলিতে পর্যন্ত পরিচিত অপরিচিত, ধনী গরিব নির্বিশেষে সবার কাছে ক্ষমা চাইতে। এভাবে তিনি শহরের অলিগলি, জনপথ, রাজপথ ঘুরতে ঘুরতে এক সময় শহরের একেবারে শেষ প্রান্তে এক দরিদ্রতম বস্তির এক জীর্ণ ভাঙাচোরা বিধ্বস্ত ঘরের সামনে এসে পৌঁছালেন। ঘরের দরজায় টোকা দিতেই এক কীর্ণকায় নারী বেরিয়ে এলেন, যার মুখে ছিল চরম দরিদ্রের ছাপ, ক্ষুধা আর দুঃখের ছাপ স্পষ্ট। তার চোখ দুটি ছিল কোটরগত, আর তার শরীর ছিল ক্লান্তিতে নুয়ে পড়া। আলী বিনীতভাবে তার কাছে ক্ষমা চাইলেন। নারীটি তখন এক দীর্ঘশ্বাস ফেলে বললেন, ক্ষমা চাওয়ার তো কোনো প্রশ্নই আসে না বাবা। এই ভাঙ্গা ঘরে কোনো পুরুষ মানুষই নেই। আমার স্বামী গত বছর মারা গেছেন, আর আমার ছোট ছোট তিনটি সন্তান গত কয়েকদিন ধরে অনাহারে আছে। আমরা এতটাই নিরুপায় যে আমাদের দিন কাটছে চরম ক্ষুধার্ত অবস্থায়। খাবারের অভাবে তাদের শরীর নিস্তেজ হয়ে পড়েছে। মুচি আলী যখন এই মর্মস্পর্শী কথা শুনে বিধ্বস্ত মনে ফিরে যাচ্ছিলেন, হঠাৎ তার নাকে ভেসে এলো মাংস রান্নার এক তীব্র লোভনীয় সুগন্ধ। ক্ষুধার্ত আলীর মনে হলো এই সুগন্ধ যেন তার পেটের ক্ষুধা আরও তীব্রভাবে বাড়িয়ে দিচ্ছে। তিনি কৌতূহলবশত সেই নারীর কাছে ফিরে গিয়ে বিনীতভাবে জানতে চাইলেন, মা, আপনার ঘর থেকে এমন লোভনীয় মাংসের সুগন্ধ আসছে, যদি সামান্য কিছু থেকে থাকে তবে দয়া করে আমাকে কিছু দিন, আমার পেটেও প্রচণ্ড ক্ষুধা। নারীটি তখন আলীর দিকে তাকিয়ে করুণ কণ্ঠে বললেন, বাবা, এই মাংস মৃত পশুর, যা আমাদের জন্য হালাল হলেও আপনার জন্য হারাম। তুমি তো একজন খাঁটি মুসলমান, তোমার জন্য এটি খাওয়া উচিত হবে না। আলী বিস্মিত হয়ে জানতে চাইলেন, মৃত পশুর মাংস, কিন্তু কেন মা? আপনার এমন কি বিপদ? নারীটি তখন চোখের জল ফেলে বিস্তারিত ব্যাখ্যা দিলেন। তার কণ্ঠস্বর বেদনায় ভারাক্রান্ত হয়ে উঠল। তিনি বললেন, বাবা, আমাদের ঘরে উপার্জনের কোনো পথ নেই। আমার ছোট ছোট ছেলে মেয়েরা গত তিন দিন ধরে ক্ষুধার্ত, তাদের পেটে কিছুই পড়েনি, তাদের দেহ নিস্তেজ হয়ে আসছে। আমার হাঁড়িতে সামান্য কিছু ছোলা ছিল, কিন্তু সেগুলো তিন দিন ধরে পানিতে ভিজিয়ে রেখেছি। রান্না করার মতো কোনো জ্বালানি বা অন্য কোনো খাবার নেই। ক্ষুধার যন্ত্রণায় আমার সন্তানদের ছটফটানি আমি আর সহ্য করতে পারছিলাম না। তাই নিরুপায় হয়ে আমি শহরের বাইরে থেকে একটি মৃত পশু সংগ্রহ করে এনেছি। শুধু তাদের প্রাণ বাঁচানোর জন্যই এই মাংস রান্না করছি, যাতে তারা অন্তত এই রাতটা বাঁচতে পারে এবং না খেয়ে মারা না যায়। এই কথাগুলো মুচি আলীর অন্তরে এক গভীরতম আঘাত হানল। তার সমস্ত সত্তা যেন কেঁপে উঠল।
তার মনে হলো, এক প্রতিবেশী এমন চরম ক্ষুধার্ত ও বিপন্ন অবস্থায় আছে, তাদের জীবন হুমকির মুখে, আর তিনি কিনা নিজের হজ পালনের স্বপ্ন দেখছেন এবং তার জন্য এত অর্থ সঞ্চয় করেছেন। মহান আল্লাহর মেহমানদের হক আদায় না করে আল্লাহর ঘরে গিয়ে হজ করা কি আদৌ আল্লাহর কাছে কবুল হবে? তার পঁয়ত্রিশ বছরের সঞ্চয়, তার সমস্ত স্বপ্ন, তার বহু বছরের পরিশ্রমের ফল যেন এক মুহূর্তে অর্থহীন মনে হলো এক ক্ষুধার্ত মা ও সন্তানদের কষ্টের কাছে। তার বিবেক তাকে বারবার দংশন করতে লাগলো এবং একটি প্রশ্ন তার মনে ঘুরপাক খাচ্ছিল, আল্লাহর সন্তুষ্টি কিসে? আলী তখনই দ্রুত বাড়ি গিয়ে ফিরে আসলেন। একটি মুহূর্ত দেরি না করে তিনি তার হজের জন্য জমানো সমস্ত টাকা, হজের জন্য কেনা নতুন কাপড় চোপড় এবং অন্যান্য মূল্যবান জিনিসপত্র বাজারে নিয়ে গিয়ে বিক্রি করে দিলেন। তার স্ত্রী স্বামীর এই আকস্মিক সিদ্ধান্তে অবাক হয়ে কারণ জানতে চাইলেন, হে আমার স্বামী, কি হলো আপনার? এতদিনের স্বপ্ন, এতদিনের সঞ্চয়, হজ করার এই সুযোগ কি বরাবর আসে? মুচি আলী তখন দৃঢ় কণ্ঠে বললেন, হে আমার প্রিয়তমা, আমার আসল হজ এইবার মক্কা শরীফে নয়, আমার হজ এই বাগদাদের বস্তির এক ক্ষুধার্ত মায়ের অসহায় সন্তানদের কাছে। প্রতিবেশীর হক আদায় না করে আল্লাহর ঘর জিয়ারত করলে তা আল্লাহর কাছে কখনোই কবুল হবে না। আল্লাহর সন্তুষ্টি বান্দার সেবায় নিহিত। ক্ষুধার্তকে অন্নদানই আল্লাহর সবচেয়ে বড় ইবাদত। এরপর তিনি সেই বিক্রিত সমস্ত অর্থ, চাল, ডাল, তেল এবং কয়েকটি নতুন জামাকাপড় সহ প্রয়োজনীয় জিনিসপত্র একটি বস্তায় ভরে নিয়ে গিয়ে সেই দরিদ্র নারীর হাতে তুলে দিলেন। নারীর চোখে আনন্দ এবং কৃতজ্ঞতার অশ্রু দেখে মুসির মনে এক অনাবিল শান্তি ও তৃপ্তি নেমে এলো। তখন তার মনে হলো তার আসল হজ আজই হয়ে গেছে। তার হৃদয় আল্লাহর শুকরিয়ায় ভরে উঠল। মুচি আলীর এই উদারতা এবং আত্মত্যাগের ঘটনা দ্রুত গ্রামে ছড়িয়ে পড়ল। গ্রামের কিছু লোক তার এই কাজ দেখে হাসাহাসি করতে লাগলো এবং বিদ্রুপ করে কটাক্ষ করতে শুরু করলো। তারা বলতে লাগলো, আলী পাগল হয়ে গেছে, এত কষ্ট করে জমানো হজের টাকা কেউ এভাবে দান করে? এত বোকার মতো কাজ। হজ ছেড়ে গরিবকে সাহায্য করা হজ কি এত সস্তা নাকি? এতে মুচি আলী কিছুটা মনক্ষুণ্ণ হলেও তার সিদ্ধান্ত অটল ছিলেন। তিনি ক্ষুব্ধ হয়ে নিজের ঘরের দরজা বন্ধ করে দিলেন, যতক্ষণ না এই পাড়া থেকে কোনো হজ করে ফেরা হাজি আসেন এবং তার এই কাজকে সমর্থন না করেন, ততক্ষণ তিনি ঘরের দরজা খুলবেন না। সেই বছর হজ পালনের জন্য সারা বিশ্ব থেকে অনেক পুণ্যার্থী এসেছিলেন। তাদের মধ্যে একজন ছিলেন তৎকালীন সময়ের মহান বুজুর্গ, আল্লাহর প্রিয় অলি এবং একজন প্রখ্যাত জ্ঞানী ও সাধক হজরত খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই। তিনি ছিলেন এমন এক মহাত্মা যার জ্ঞান ও আধ্যাত্মিকতা ছিল অতুলনীয়। হজের সমস্ত আনুষ্ঠানিকতা শেষ করার পর মক্কায় অবস্থানকালে এক রাতে তিনি তাহাজ্জুদের নামাজ আদায় করছিলেন এবং গভীর ইবাদতে মগ্ন ছিলেন। গভীর রাতে ইবাদত করার সময় হঠাৎ তিনি দুটি উজ্জ্বল জ্যোতির্ময় ফেরেশতার কথোপকথন শুনতে পেলেন। এক ফেরেশতা অন্য একটি ফেরেশতাকে বলছিলেন, হে ভাই, এই বছর হজ করতে দুই লক্ষেরও বেশি মানুষ এসেছিল।
পৃথিবীর প্রতিটি কোণ থেকে। মহান আল্লাহ তাআলা এই বছর দুই লক্ষ হাজিরই হজ কবুল করেছেন। দ্বিতীয় ফেরেশতা তখন বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, এতে এতে মানুষের হজ কি আল্লাহ সবারই কবুল করেছেন? প্রথম ফেরেশতা জবাব দিলেন, হ্যাঁ, তবে জেনে রেখো, এই দুই লক্ষ হাজির হজ কবুল হয়েছে একজন মাত্র মানুষের বরকতে, যিনি হজ করতেই আসেননি। হজরত খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই এই অলৌকিক কথোপকথন শুনে অত্যন্ত বিস্মিত হলেন। তার মনে গভীর আগ্রহ জন্মালো সেই সৌভাগ্যবান ব্যক্তির পরিচয় জানার জন্য। তিনি মনে মনে আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, এই মহান বান্দার পরিচয় আমাকে জানিয়ে দিন, যিনি আপনার দরবারে এত প্রিয়। মহান আল্লাহ তাআলা তখন তার দোয়া কবুল করলেন। ফেরেশতারা তখন তাকে জানালেন, তিনি বাগদাদের কাছাকাছি এক গরিব বস্তিতে বাস করেন এবং তার নাম আলী। তিনি পেশায় একজন মুচি। তার নিয়তের খুঁটি দান ও নিঃস্বার্থ ভালোবাসার কারণেই এই দুই লক্ষ হাজির হজ কবুল হয়েছে। ফেরেশতারা আরও বললেন, আল্লাহ তার বান্দার প্রতিটি কাজের দিকেই তাকান। আলী নিজের হজের চেয়ে আল্লাহর সৃষ্টির সেবাকে বেশি গুরুত্ব দিয়েছে, আর এতেই আল্লাহ তার প্রতি সীমাহীন খুশি হয়েছেন। তার একনিষ্ঠ ত্যাগ এতই বিশুদ্ধ ছিল যে আল্লাহ তার মাধ্যমেই সবার হজ কবুল করে নিয়েছেন। ফেরেশতাদের কাছ থেকে এই অলৌকিক সংবাদ পাওয়ার পর হজরত খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই আর এক মুহূর্তও দেরি করলেন না। তিনি মক্কা থেকে দীর্ঘ পথ পাড়ি দিয়ে মরুভূমি আর জনপদ পেরিয়ে বাগদাদের সেই গরিব বস্তিতে এসে পৌঁছলেন। সেখানে একজন বৃদ্ধ লোকের কাছে মুচি আলীর ঠিকানা জানতে চাইলেন। লোকটি মুচিকে হতভাগা এবং পাগল বলে উল্লেখ করল, কারণ সে হজ ছেড়ে টাকা গরিবদের দান করে দিয়েছে। বৃদ্ধ লোকটি আরও বলল, সেই লোকটা নাকি আবার প্রতিজ্ঞা করেছে কোনো হাজি না ফেরা পর্যন্ত ঘরের দরজা খুলবেন না। কিন্তু হজরত খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই বৃদ্ধকে থামিয়ে দিয়ে বললেন, না, তিনি হতভাগা নন, তিনি একজন ভাগ্যবান এবং আল্লাহর প্রিয় বান্দা। বরং এই বছর তার হজ কবুল হয়েছে, আর তার দৌলতেই সকল হাজিদের হজ কবুল হয়েছে। হজরত খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই মুচি আলীর বাড়িতে গিয়ে দরজায় টোকা দিলেন। মুচি আলী প্রথমে দরজা খুলতে রাজি হলেন না, কারণ তিনি লোকনিন্দার ভয়ে ভীত ছিলেন এবং নিজের প্রতিজ্ঞা ভঙ্গের ভয় ছিলেন। কিন্তু হজরত খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই যখন নিজের পরিচয় দিলেন, তখন মুচি আলী বিস্মিত হয়ে দরজা খুলে দিলেন। তার সামনে এত বড় একজন বুজুর্গ, তিনি বিশ্বাস করতে পারছিলেন না। হজরত খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই মুচি আলীকে জিজ্ঞেস করলেন, হে আলী, আপনি এমন কি আমল করেছেন যার কারণে আল্লাহ আপনার প্রতি এত সন্তুষ্ট হয়েছেন এবং আপনার এই কাজের দৌলতেই এই বছরে দুই লক্ষ হাজির হজ কবুল করেছেন? মুচি আলী তখন বিনয়ের সাথে মাথা নিচু করে তার সেই অলৌকিক ঘটনাটি খুলে বললেন, কিভাবে হজে যাওয়ার আগে সবার কাছে ক্ষমা চাইতে গিয়ে তিনি এক দরিদ্র মা ও তার ক্ষুধার্ত সন্তানদের চরম দুর্দশার কথা জানতে পারেন। তিনি কিভাবে নিজের হজের স্বপ্ন ত্যাগ করে বহু বছরের জমানো সমস্ত টাকা সেই নারীর দরজায় রেখে এসেছিলেন।
যেন তার সন্তানদের ক্ষুধা মেটে এবং তারা প্রাণে বেঁচে যায়। তার কণ্ঠে ছিল কোনো অহংকার নয়, শুধু আল্লাহর প্রতি কৃতজ্ঞতা। মুচি আলীর কথা শুনে হজরত খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই আবেগাপ্লুত হয়ে গেলেন। তার চোখে জল এসে গেল। তিনি মুচি আলীকে জড়িয়ে ধরে বললেন, হে আলী, আপনি মক্কার হজ না করলেও আপনি এমন এক হৃদয়ের হজ করেছেন যা আল্লাহর দরবারে সবচেয়ে প্রিয় এবং সর্বশ্রেষ্ঠ ইবাদত। আপনার এই নিঃস্বার্থ ত্যাগ ও মানুষের প্রতি গভীর ভালোবাসাই আল্লাহর কাছে সবচেয়ে মূল্যবান। আপনার এই ত্যাগের কারণেই আল্লাহ এই বছরে দুই লক্ষ হাজির হজ কবুল করেছেন এবং আপনাকেও হজের সম্পূর্ণ সওয়াব দান করেছেন। এই ঘটনা শুনে মুচি আলী কেঁদে উঠলেন এবং হজরত খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই তার জন্য আন্তরিকভাবে দোয়া করলেন। হজরত খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই এই অসাধারণ কাহিনী সবাইকে জানানোর পর যারা মুচি আলীকে এক সময় অবজ্ঞা করত এবং তাকে পাগল বলতো, তারা সবাই লজ্জায় ও অনুশোচনায় তার কাছে ক্ষমা চাইতে এলো। তারা তার কাছে এসে কৃতজ্ঞতা প্রকাশ করলো এবং দোয়া চাইল, যাতে তাদেরও এমন তাকওয়া ও আন্তরিকতা অর্জন হয়। কিন্তু মুচি আলী অবশ্য আগের মতোই সাধারণ জীবনযাপন করতে লাগলেন, কোনো অহংকার ছাড়াই। তিনি জানতেন যে তিনি যা করেছেন তা শুধু আল্লাহর সন্তুষ্টির জন্যই করেছেন এবং তার প্রতিদান একমাত্র আল্লাহই দিতে পারেন। এই মহৎ কাহিনী থেকে মুসলিম উম্মার জন্য এক মূল্যবান ও চিরন্তন শিক্ষা নিহিত। এটি প্রমাণ করে যে কেবল ধর্মীয় আচার অনুষ্ঠান পালনের মধ্যেই সীমাবদ্ধ না থেকে মানুষের উপকারে আসা, অভাবী মানুষের পাশে দাঁড়ানো এবং নিঃস্বার্থ ভালোবাসা আল্লাহর কাছে কতটা প্রিয় ও মূল্যবান। মহান আল্লাহর কাছে হজের কবুলিয়াত শুধু কাবার চারপাশে ঘুরতে বা কোরবানি করার মধ্যেই নয়, বরং মানুষের অন্তরের দোয়া, সহানুভূতি এবং ত্যাগের মহত্ব প্রদর্শনেও নিহিত। এটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে বান্দার সেবা করাও আল্লাহরই ইবাদত।